Har Har Shambhu Shambhu Shiva.
নমস্কার, আজকে আমি যেতে চলেছি অন্য একটি জায়গায়, তার জন্য তোমাকে দেখা লাগবে। তো অন্য কোন জায়গায়, তার জন্য তোমাকে এক্সাইটেড, মানে আমিও এক্সাইটেড কি কোন জায়গায় যাব আমিও জানি না, তো যাবো যে কোনো একটা জায়গায়, তার জন্য তোমাকে স্পেশাল। বা এখনও আমাদের যাওয়ার সময় হয়নি, বা সন্ধ্যার দিকে আমরা যাব। সন্ধ্যার দিকে যাই আমরা কি করি না করি তোমাদেরকে মানে কি দেখা লাগবে। সরি, আমার অন্যরকম,
Sorry, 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 sorry.
তো দেখার মতো একটা কারণ আছে। তো এখন আমি আছি বাড়িতে, বাড়িতে যা এখনও মানে তোমার সন্ধ্যা হয়নি, তো সন্ধ্যা একটু হলে তখন আমরা বাড়ি থেকে বার হবো। তো কোথায় যাচ্ছি আমরা, তার মধ্যে আমাদের কয়েকটা বন্ধু আছে, বন্ধু নিয়ে আমরা আমরা যাচ্ছি, বন্ধু আর কয়েকজন মিলে যাব আমরা। তো দেখতে পাচ্ছি এখন আমার একটা ফাইনাল লুক। তো এখন তার মধ্যে বৃষ্টি পড়ছে, তো বার তো এখন তার মধ্যে বৃষ্টি পড়ছে, তো বার হবো এখন বার থেকে, তার মধ্যে বৃষ্টি, তো কি বলবো অন্ধকার, তার জন্য দেখাতে পারছি না। আমাদের সামনে লাইট আছে, তোমাদের দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ কীরকম হয়েছে লোক, মানে এটা আমার তিন বছর হয়ে গেলো, তিন বছরের এরকম, তিন বছরের মানে পুরাতন, আমার পুরাতন মানে নতুন নিয়ে নি, যতদিন চলবে সেতদিন চলাবো। তো হচ্ছে দেখা, মানে বৃষ্টিটা থামলে আমরা বাড়াবো, বুঝতে পারলা? তো এখন আমি বেরিয়ে পড়ছি, তার মধ্যে দেখুন প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টি থামার কোনো নাম নাই। তো দেখতে পাচ্ছ মানে এখনো বার থেকে বার হয়নি, তার মধ্যে আমি টোপলা টাপলি ধরে বার হয়ে গেছি। ইনি হচ্ছে, ও সরি ইনি তো নাই, এদিকে আছে গাড়ির ড্রাইভার, তার মধ্যে অন্ধকার। তো চলেছি এখন, এখন আমাদের ভুটভুটি স্টার্ট হয়ে যাবে, কোনো চিন্তা নাই। তার মধ্যে ভুটভুটি এদিকে, তার মধ্যে ভুটভুটিটা এদিকে ভিজা পার্টিগুলো দেখতে পাচ্ছেন আমাদের অসাধারণ পার্টি। তার মধ্যে বৃষ্টি কোনো থামার নাম নিন্দা নাই।
এখন থামার নাম কিন্তু নেই বৃষ্টি আমাদের এখনো।
হ্যাঁ, আমাদের আমাদের একটা দোস্ত নিয়েও যাচ্ছেন, হ্যাঁ ভালো, বম বম হলে বম।
আমাদের দোস্ত আমরা যাচ্ছি বলবো যেতে যেতে কি হচ্ছে আমাদের
তো দেখা হচ্ছে আরো সামনে, হ্যাঁ আছে, তার মধ্যে চলে আসছি ফাইনালি আমরা গঙ্গারামপুরে।
সামনে দেখা হবে আমাদের, কোনো অসুবিধা নাই।
তো গঙ্গারামপুরে যে কয়েকটা হালচাল দেখো, ডিজে বক্স দেখছো, ডিজে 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 অসাধারণ অসাধারণ। এদিকে রাস্তাঘাট প্রচুর ভিড়, ওইদিকে তো হালচাল দেখতে পাচ্ছেন, এদিকে হালচাল। তার মধ্যে এখানে আমাদের টিমটা বসে আছে, এদিকে টিমটা।
দেখতে পাচ্ছেন সকাল আমাদের এখন পাঁচটা বাজবে, তা মানে প্রচন্ড এদিকে কি বলতো বহুত লাইন বড়, মানে মেয়েদেরও লাইন বড়, ছেলেদেরও লাইন বড়, মানে ধরো তাও এক থেকে দেড় কিলোমিটার। আর পিছনে দেখতে পাচ্ছ আমার যে কীরকম তোমার সকালে যে তোমার কি থাকে প্রভু, এদিকে দেখতে পাচ্ছ এই সাইডে, আর তোমার এই সাইডে ছেলেদের লাইন। তার মধ্যে আমি যাচ্ছি এদিকে নদীর দিকে, তা ধরো তোমার এক থেকে দেড় কিলোমিটার তোমার ছেলেদের লাইনটা হবে। আর এদিকে তোমার মানে দেখো প্রচণ্ড ভিড়, তার মধ্যে এখন আমি তো লাইনে দাঁড়াইনি এখনো, মানে কি হবে দেখি, আবার আমি একাই পড়ে গেলাম এদিকে। তার মধ্যে আবার দেখা যাক ওরা আবার কোথায় আছে, ওই খোঁজা লাগে ওদেরকে। তো এখন আছি আমরা ব্রিজের উপর, ব্রিজের উপর তোরা দেখতে পাচ্ছেন নদীর উপর যে ছোট ছোট পিঁপড়াগুলো আছে, দেখার মতো মানে অত দৃশ্য। আর যেটা তোমার মেন রাস্তা ওটাতে খুব মানে যাওয়া যাচ্ছে না, নিচেতে যাবো আমরা তা কোনো যাওয়া যাচ্ছে না। তো দেখি কিছুক্ষণ পর যদি যেতে পারি, যদি আবার তো ট্রাই করবো, কিন্তু এখন আর এখন আমার ধরো একটু এনার্জি কম আছে, কেন বলার মতন কবিতা নাই। সারা রাত জেগে জেগে আমার শরীর খুব অচল হচ্ছে, আমার অসুস্থ লাগছে। তো কয়েকটা পেবু দেখাতে তোমাদেরকে। আর তার মধ্যে আমরা এখানে বসে আছি, এখানে দেখতে পাচ্ছ মুখের যে অবস্থা, কয়েকজন মিলে আছি। আর এদিকে আছে ভিতরে আরো, আর ওদিকে রাস্তাঘাট, পাগলু ডান্স করছে এদিকে দেখতে পাচ্ছেন পাগলু ডান্স। তার মধ্যে আমার ভয়েস ডিস্টার্ব না আসে, যে তোমার বক্সের আওয়াজ তার মধ্যে কোথায় দেখেন, মানে যত তোমার সকাল হচ্ছে, মানে যত সকাল হচ্ছে তত লোকজন হচ্ছে। তো দেখি আমরা কখন কি জল ঢালতে পারি, ঢালতে কি পারবো কি পারবো না, আবার অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে এখন, যেতে কি পারবো কি পারবো না। তো দেখা হচ্ছে এরপরে আবার। তো এখন সবাই বসে আছে মাল আর মাংস খেয়ে।
আর জল। Hi guys.
তো এখন আমরা বর্তমানে বসে আছি তোমার নদীর নিচে বা একটি জায়গা আছে ফরেস্টের বাগান, তার ফরেস্টের গাছ, ফরেস্টের গাছ, তার মধ্যে এদিকে কত লোকজন, তার মধ্যে ওদিকে নদী আছে, নদীটা দেখাবো পরে একটু, মানে কিছুক্ষণ ওয়েট বা অপেক্ষার জন্য। তার মধ্যে দৃশ্যগুলো দেখুন, এদিকের দৃশ্য। মানে বর্তমানে টিমের মধ্যে আমরা এখন বর্তমানে তো ধরো ছ থেকে সাতজন, বাদ বাকি সব মানে এই এই মানে বুঝে নাও, বোঝার মতো।
চুদুর বুদুর বলে স্বাগত নাকি?
Not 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 possible. এমনি দাদা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুম পাচ্ছে, কিন্তু আমিও সারাদিন ঘুমাইনি, কিন্তু আমার একটু চোখগুলো একটু ফুলে ফুলে গেছে, কারণ নাক ঘুম হলে তো একটু হবেই।
নুরবুড়ি যাবো, নুরবুড়িয়া চলো।
তার মধ্যে এই দুটো আমার বন্ধু, তার মধ্যে দেখার মতো দৃশ্য। তার মধ্যে উপরে একটা ব্রিজ আছে, ব্রিজে একটু কম লোক বর্তমানে। তার মধ্যে একটা রাস্তা আছে, ছোট রাস্তা, রাস্তার মধ্যে প্রচণ্ড ভিড় দেখার মতো। মানে আমি দৃশ্যটা ধরতে পারিনি, কেননা এখানে মানে আসা যাচ্ছে না যে আমি মোবাইলটা নিয়ে আসবো, তার একটু অসুবিধা, মানে একটু উনিশ বিশ হলে মোবাইলটাও যাবে কি আমিও যাবো, আমিও যাবো, তার জন্যে ওখানে ভিডিওটা করতে পারলাম না, এই কারণে এখন ফাঁকা জায়গা চলে আসি আমরা। তো কিছুক্ষণ পর মানে তোমার এখন বাজে সকাল ধরো ছটা বাজে, তো এখন বর্তমানে যাওয়া যাবে না। হাইস্ট তোমার ধরো দশটা, এখন তোমার লাইনটা খুবই বড়, তোমার ধরো এখন থেকে এক কিলোমিটার থেকে দু কিলোমিটার বর্তমানে লাইন আছে তোমার।
করে যায় ওই ছোট, ওই তুই কি চান করবি?
আরও চান কি বলতেছিস? হ্যাঁ না না, এখন নো পসিবল, এখন লাইনে দাঁড়াতে পারবো না, কেননা এখন দু কিলোমিটার যদি লাইনে দাঁড়াই তাহলে আমি কখন যাব আর কখন জল ঢালবো, এটা তো ইম্পসিবল।
তুই লাইনে দাঁড়াবি? লাইনে দাঁড়াতে পারবি না?
কি বলতেছো?
দাঁড়া, তাহলে তুই গাঁজা খাবি?
হ্যাঁ কি বলছো?
গাঁজা খাবি?
নো নো নো, আমি এইসব খাই না, আমি এখন ছোট্ট আছি ধরতে গেলে, বেশি বড় না। কিন্তু আমাদের যে যেগুলো সিনিয়র ছিল খাওয়ার মতো ওগুলো বর্তমানে নাই, ওরা এখন কথা ঘুমিয়ে গেছে এখন। আর ইনি আমার কি বলতেছেন শুনুন। হ্যাঁ কিছু বলবেন না? বলার মতো কিছু নেই। তো দেখ
কালাটা হলে বুঝ করে যায়।
ফাইনালি এখন আমাদের স্নান টান হয়ে গেল, এখন আমরা যাবো বাবার কাছে জল ঢালতে। তো আরো অনেক কিছু তোমার বাতাস বাতাস আমরা নেবো। তার মধ্যে দেখতে পাচ্ছ এইদিকে যে স্নান বা স্নানের মতো, যা হোক যে কোনো একটা হবে দেখার মতন। তার মধ্যে আমাদের একজন পার্টি হারিয়ে গেছিলো, মানে তোমার ধূপকাঠি নিয়ে গেছিলো, তো এখন একা যাবে, কোথায় গেল বলতে পারবো না। তো এখন যাবো তোমার তোমার তার মধ্যে লাইন এখন বর্তমানে কমে গেছে, তো এখন যাই যাই দেখি কত দূর কী হচ্ছে। তো আগে যেতে যেতে হবে আবার দেখা। সো ফাইনালি আমাদের এখন পূজা পুজি হচ্ছে চালু, শুরু স্টার্ট। মানে একা একাই ছিল এ, তার মধ্যে এ তার মধ্যে তার তাদের কর যেতে লাগবে। হ্যাঁ পূজা কর, পূজা কর, তাড়াতাড়ি কর, পূজা কর। জল ভরলি? চল চল জলটা নিয়ে চলে আয়, আয় উপরে আয়। ও বলে বাবা কি জয়। আমরা উপরে উঠলাম, নিচ থেকে উপরে, উপর থেকে নিচ। ওই পাটিগুলায় তো সামনে দেখতে যে প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে আমরা আছি এখন। হ্যাঁ চলে এসো।
মামা আমার মামা
তো ফাইনালি এখন আমরা রাস্তায় উপরে উঠলাম। রাস্তায় বর্তমানে একটু ভিড়টা কমে আছে এখন ধরতে গেলে, বর্তমানে বেশি ভিড় নাই। তার মধ্যে আমাদের পার্টনারগুলো খুঁজে পাচ্ছি না, কয়েকটা পার্টনার ছিল আমাদের। সো সামনে একটা বাস, পিছনে বাস আছে একটা, একটু এগিয়ে যাই। তো আমাদের পার্টনারগুলো খুঁজে পাচ্ছি, কোথায় গেল পার্টনারগুলা? আমাদের পার্টনারগুলো হারিয়ে গেল। পার্টনারকে খুঁজেছি আর আমাকে লোকজন দেখিচ্ছে আমাকে, কিছু করার কিছু নাই তাতে। তো চলবে যতদূর যাই আমরা। লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে ধরো লাইন করে তোমার এক ঘন্টা হয়ে গেল, আরও দু ঘন্টা লাগবে।
পরিষেবার ব্যবস্থা আছে, আমাদের প্রাথমিক চিকিৎসা ও ওষুধ প্রদানের ব্যবস্থা আছে, প্রাথমিক চিকিৎসা ও ওষুধ প্রদানের ব্যবস্থা আছে।
দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, তার মধ্যে এদিকে গেছি, তার মধ্যে এদিকে তোমার কি কি শরবত বা আইটেম অন্য কিছু, চা কফি দিচ্ছে ফ্রিতে।
কোনো ধর্মপ্রাণ সহৃদয় ব্যক্তি যদি মনে করেন বোম ভাই বোনদের সেবার উদ্দেশ্যে আপনি কিছু দান করবেন, আপনার মনে যা চায় আপনি দান করতে পারেন।
তো তার মধ্যে বেশি দূর নিয়ে যাওয়া যাবে না। তার মধ্যে আমার মোবাইলের ব্যাটারি বলতে খুবই কম চার্জ, তো দেখা মনে হবে না বেশি।
আমাদের সেবা শিবিরে আপনার অমূল্য দান গ্রহণের ব্যবস্থা আছে।
আর দেখি সামনে যাই, যদি কিছু তুলতে পারি ক্লিপ, তা তোমাদের সাথে শেয়ার করছি আমি। চলো সামনে তাহলে দেখা হচ্ছে তাহলে।
কাঁঠাল গাছের নিচে আমাদের স্বেচ্ছাসেবিকারা আপনাদের জন্য।
এটা বলতে ভিতরে কিছু দৃশ্য বুঝতে পারলেন, মানে কিছু কথা বলা যাবে না, তো শুনতে পাবো না, তার জন্য একটু এটা করে দিলাম। ভেঙে ভেঙে ঢুকাবো না, আরে বার বার হলে ঢুকাবো না ইয়ার। কতক্ষণ আছে? কতক্ষণ আছে? হবো হবো মাথাটা।